কৃষ্ণই রাধাকে দৃষ্টিদান করেছেন রাধার জন্ম রহস্য রাধা ও কৃষ্ণের বিবাহ হয় ভান্ডির বনে আয়ান ঘোষ তবে নমস্কার বন্ধুরা সেবাদৃষ্টি চ্যানেলে সকলকে জানাই স্বাগত পুরাণ মতে একদা বলিষ্ঠ সূর্যদেব শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা শুরু করলেন কিন্তু নারায়ণকে পাওয়া তো এত সহজসাধ্য নয় কাজেই কেটে যায় বেশ কিছু সময় এদিকে সূর্যদেবের অনুপস্থিতি সূর্যালোককে তেজহীন করে ফেলল এবং ক্রমেই মহাজাগতিক অন্ধকার নেমে এলো চারিদিকে অগত্যা স্বর্গের দেবতারা এগিয়ে এলেন এই সমস্যার সমাধান করতে তারা শ্রী নারায়ণের কাছে এই সমস্যার বিহিত করার প্রার্থনা করলেন নারায়ণ দেবতাদের অনুরোধে সূর্যদেবের সামনে প্রকট হলেন এবং তার মনস্কামনা জানতে চাইলেন সূর্যদেব চাইলেন হে নারায়ণ আমি এমন একটি কন্যা সন্তান কামনা করি যে কন্যার জন্য আপনি অনন্তকাল পর্যন্ত বশীভূত থাকবেন নারায়ণ বললেন আমি কেবল এবং কেবল মাত্রই লক্ষ্মীতেই বসীভূত থাকি বস্তুত আমাকে এবং লক্ষ্মীকে কোণে কোনো প্রভেদ নেই তথাপিও আমরা আপনারা প্রার্থনা অনুযায়ী দাপর যুগে রাজা বৃষভানু রূপে দেবী শ্রীলক্ষ্মীকে তথা রাধারানীকে আপনার রূপে প্রাপ্ত হবে বন্ধুরা বুঝতেই পারছেন শ্রীমতী রাধারানী আসলে কে কালের পরিক্রমায় খ্যাতির মহাবিষ্ট কিছু লেখকের হাত ধরে রাধা সম্পর্কিত যে ভ্রান্ত ধারণা আজ সমাজে বিদ্যমান তার কিছু যুক্তি খণ্ডন করতেই আজকের এই আয়োজন একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ তথ্যটি দেখুন আশা করি রাধা ঠাকুরানী তার স্বামী আয়ান ঘোষ ও শ্রীকৃষ্ণের মধ্যকার সম্পর্কের বিষয়ে স্পষ্ট ধারণা পাবেন সেই সাথে রাধাকৃষ্ণকে নিয়ে প্রচলিত সব মুখরোচক ও কল্পিত উপকথা কতটা ভিত্তিহীন তা আপনারা নিজেই বিচার করতে পারবেন হিন্দু পুরাণে রাধাকৃষ্ণের প্রেম কাহিনী সবাই জানে আর সেই প্রেম কথা চিরকালীন অমরত্ব লাভ করে হিন্দু লোকাচার যেখানে বিবাহ বহির্ভূত সম্পর্ককে মান্যতা দেয় না সেখানে এই সম্পর্ক কিভাবে অমর কাহিনী হিসাবে প্রতিষ্ঠা পেল তা অবাক করে বইকি পুরাণে পুরাণ কথা অনুসারে কৃষ্ণ আসলে নারায়ণী একটি রূপ কৃষ্ণ এবং রাধা লক্ষ্মীর রূপ রাধা কৃষ্ণের প্রেম মানুষের সাথে ভগবানের চিরকালীন প্রেমের এই প্রতিচ্ছবি রাধারূপী লক্ষ্মী যদি শ্রীকৃষ্ণের সঙ্গিনী হতেই মর্তে অবতীর্ণ হয়েছিলেন তবে কেন কৃষ্ণকে ছেড়ে আয়ানকে বিয়ে করেছিলেন তিনি উপকথায় পাওয়া যায় যে আয়ানের আসল নাম অভিমন্য গোকুলের কাছেই জারত নামের একটি গ্রামে ছিল তার বসবাস পেশায় ছিলেন তিনি একজন দুধের ব্যবসায়ী তার বাবা ছিলেন পোলা তার বাবা ছিলেন গোলা মাছ জটিলা ও বোন কুটিলা সম্পর্কে তিনি ছিলেন কৃষ্ণের পালিকা মাতা যশোদার দূর সম্পর্কের ভাই তার সাথে রাধার বিবাহের মূল উদ্যোক্তা ছিলেন কৃষ্ণের পালক পিতা নন্দ মহারাজ কালী ভক্ত আয়ান পূজা অর্চনা নিয়েই থাকতেন অন্য কোনো বিষয়ে তার বিশেষ কোনো আগ্রহ ছিল না এখানেই প্রশ্ন জাগে যে লক্ষ্মীর অবতার রাধা যিনি কৃষ্ণের চিরকালীন সঙ্গী কেন আয়ানকে বিয়ে করলেন লোক কথা বলছে যে গত জন্মে আয়ান লক্ষ্মী দেবীকে স্ত্রী হিসাবে পেতে ভীষণ তপস্যা করেছিলেন কিন্তু তাকে এই বর দেওয়া হয়ে দেওয়া সম্ভব নয় বলে জানিয়ে দেন নারায়ণ তাতে নিরস্ত না হয়ে নিজের চারপাশে আগুন জেলে আরও কঠিন সাধনা করেন আয়ান তখন বাধ্য হয়ে নারায়ণ তাকে বলেন যে পরের জন্মে তিনি রাধারূপী লক্ষ্মীকে স্ত্রী হিসেবে পাবেন কিন্তু সে জন্মে আয়ানকে নুপুংসক হয়ে জন্মাতে হবে রাধা আয়ানকে বিয়ে করলেও তাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল না অন্য একটি লোক কথা বলছে একবার শিশুকালে রাধা ও কৃষ্ণ পায়ে হেঁটে বৃন্দাবন যাচ্ছিলেন সেই সময় ক্লান্ত হয়ে একটি বটবৃক্ষের নিচে তারা বিশ্রাম নিতে বসেন এরপর খেলার ছলে তারা বিয়ে করতে শুরু করেন সেই বিয়ের আচার সম্পূর্ণ করেন খোদ ব্রহ্মদেব সেই বিবাহের সাক্ষী ছিলেন সব দেবতা গণ ও কৃষ্ণের সাথে আগেই বিবাহ হয়ে যাওয়ায় আয়ানের সাথে বিবাহ বৈধ নয় বলেই জানাচ্ছে কোনো কোনো লোককথা এই সমস্ত লোককথা রাধাকৃষ্ণের রাধা কৃষ্ণের সম্পর্ককে বিবাহ বহির্ভূত বলতে রাজি নয় তাহলে রাধা কৃষ্ণের মধ্যে আসলে সম্পর্কটা কি শীন কবিরাজ গোস্বামী কর্তৃক শ্রী চৈতন্য চরণাম চরিতামৃত গ্রন্থে আদি এক বাই ফাদ পাঁচ নম্বর শ্লোকে বলা হয়েছে শ্রীমতী রাধিকা শ্রীকৃষ্ণের প্রণয়ের বিকার স্বরূপ সুতরাং শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের হৃদিনী শক্তি এই জন্যই শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণর একাত্ম হলেও তারা অন্যদিন কাল থেকে পৃথক দেহ ধারণ করেছিলেন এখন সেই দুই চিন্ময় দেহ পুনরায় যুক্ত হয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য নামে প্রকট হয়েছেন শ্রীমতী রাধারানী এই ভাব ও ক্লান্তিযুক্ত শ্রীকৃষ্ণের স্বরূপ শ্রীকৃষ্ণের চৈতন্যকে আমি প্রণতি নিবেদন করি লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ শক্তিমান পুরুষ যেহেতু তিনি শক্তিমান পুরুষ তাই তার থেকে অনন্ত শক্তি প্রকাশিত হয়েছে যেমন সৃষ্টিশক্তি লীলাশক্তি ইচ্ছাশক্তি জীবশক্তি মায়া শক্তি সৃযোগ মায়াদি আদি শক্তি অন্তরঙ্গা শক্তি ইত্যাদি চিন্ময় জগৎ গোলকের সমস্ত কার্যকলাপ শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তির দ্বারাই সম্পূর্ণ হয় এই অন্তরঙ্গা শক্তির তিন ভাগে বিভক্ত সম্বিনী সম্বিত ও হৃদিনী ও সন্ধিনী শক্তির সাহায্যে সমস্ত চিত জগৎ প্রকাশিত হয়েছে সম্বিত বা জ্ঞান শক্তির দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে জানতে পারেন কৃষ্ণ ভক্তরা এই শক্তির মা সাহায্যে শ্রীকৃষ্ণকে জানতে পারেন আর হৃদিনী শক্তির দ্বারা শ্রীকৃষ্ণ দিব্য আনন্দ আচ্ছাদন করেন তা আর ভক্তরা এই হৃদিনীশক্তির কৃপায় কৃষ্ণের প্রেমে সমুদ্র সমুদ্রে অবগাহন করে এই শক্তির প্রতিমূর্তি হচ্ছেন শ্রীমতী রাধা ঠাকুরাণী ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রীমতী রাধারানীর জন্মলীলা সম্পর্কে বলা হইতে অপকৃত বৃন্দাবন থামে মাধবীতলায় আসীন রত্ন সিংহাসনে কৃষ্ণচন্দ্র একা বসে আছেন তখন তিনি লীলা বিলাসী করতে ইচ্ছা করার সঙ্গে সঙ্গেই তার নাম অঙ্গ থেকে রিধিনী শক্তি শ্রীমতী প্রকটিত হয় শ্রীমতী রাধিকাই হচ্ছেন আদি শক্তি পদ্মপুরাণে উত্তরখণ্ডে শিব পার্বতীর সংবাদে ভৌম বৃন্দাবনে শ্রীমতী রাধারানীর জন্ম সম্বন্ধে আমরা জানতে পারি যে বৃন্দাবনে বিশ্বভানু রাজারাম নামে এক পরম ভক্ত বাস করতেন আর কীর্তি সুন্দরী নামে এক পানা স্ত্রী ছিল তারই গর্ভে ভাদ্র মাসে শুক্ল অষ্টমী তিথিতে মধ্যাহ্নের শুভক্ষণে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেন কন্যারত্ন দর্শনে সমগ্র বৃন্দাবন দিব্য মগ্ন হলেন কন্যার রূপে সকলকে মুগ্ধ হলেও তার চেয়ে তার চোখ মুদ্রিত ছিল বলে সকলেই মনে করল কন্যাটি বুঝি অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছেন রাধা চোখ মুদ্রিত হয়ে থাকার কারণ হচ্ছে একদিন গোলকে কৃষ্ণ রাধারানীকে জ্ঞাপন করলেন যে তিনি অতি শীঘ্রই পৃথিবীতে অবতরণ করবে সুতরাং রাধারানী যে সেখানেই অবতরণ করেন কেননা সেখানেই উভয়ের মধ্যে বিচিত্র মাধুর্য নদী মাধুর্য লীলাবিলাস হবে কৃষ্ণের কথা শুনে রাধারানী বলেন যে যদি তাকে পৃথিবীতে অবতরণ করতেই হয় তাহলে পরপুরুষের মুখ দর্শন করতে হবে কিন্তু রাধারানী শ্রীকৃষ্ণের রূপমাধুরী ছাড়া অন্য কিছুই দর্শন করতে পারবেন না তাই তার পক্ষে পৃথিবীতে জন্মগ্রহণ করা কি করে সম্ভব রাধারানীর যুক্তিসঙ্গত কথা শুনে কৃষ্ণ বললেন যে সেই জন্য তার চিন্তা কোনো কারণ নেই রাধারানী সবসময় কৃষ্ণকেই দেখতে পাবেন এভাবেই আশ্বস্ত হয়ে তবেই হরিপ্রিয়া রাধারানী মর্তলোকে অবতীর্ণ হতে রাজি হয়েছিলেন ভৌমজগতের প্রকৃতপক্ষে বৃন্দাবন আর ধাম সর্বোচ্চ জগতে গোলক বৃন্দাবনের মধ্যে কোন নেই ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই চিন্ময় গোলক বৃন্দাবন এই জড়ো জগতে প্রকাশিত হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ যখন এই জড়জগতের অবতরণ করতে চান তখন তিনি নিত্য পর্ষদ বৃন্দ ও চিন্ময় ধাম সহ অবতরণ করেন এদিকে রাধিকার শুভ জন্ম মহোৎসব উপলক্ষে আমন্ত্রিত হয়ে স্ত্রী ও পুত্র সহ নন্দ মহারাজ বিশ্ববানু রাজার রাজপুরীতে এসে উপস্থিত হন তখন একসময় কৃষ্ণ অন্তপুরে রাধার পালঙ্কের কাছে আসে রাধারানী তার চো চোখে চোখ খুলে কৃষ্ণের দিকে তাকালো এইভাবেই উভয়ের দর্শন করে দিব্য আনন্দে নিযুক্ত হলো বিশ্বভানু রাজা অন্তঃপুরে প্রবেশ করলে দেখলেন রাধিকার চোখ কৃষ্ণে উন্মিলিত করে কৃষ্ণের দিকে তাকিয়ে আছে তখন তিনি আনন্দে অতিশয্যে উভয়কে কোন কোলে তুলে নিলেন এবং বলতে লাগলেন বুঝতে পারলেন যে কৃষ্ণই রাধাকে চক্ষুদান করেছে বন্ধুরা আজ এই পর্যন্তই তথ্যটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন কমেন্টে জয় শ্রী রাধে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না ধন্যবাদ